দেশে ফিরছেন আওয়ামী লীগ সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। রোববার দিবাগত রাত দেড়টার দিকে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় আসেন তিনি। এ সময় T G three three nine flight থেকে হুইল চেয়ারে করে নামানো হয় তাকে। সাবেক রাষ্ট্রপতি দেশে ফেরার এই তথ্য নিশ্চিত করেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন কর্তৃপক্ষ। বিমানবন্দরের সূত্র থেকে জানা যায়, থাইল্যান্ড থেকে এক মাস পর দেশে ফেরেন রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে। ইমিগ্রেশন কাউন্টারে যান সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ, যেখানে রাত তিনটার দিকে তার ইমিগ্রেশন শেষ হলে ভিআইপি লাউঞ্জ দিয়ে বেরিয়ে যান তিনি। এর আগে আট মে গভীর রাতে থাইল্যান্ড এয়ারওয়েজের এক ফ্লাইটে চিকিৎসার জন্য ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন ঢাকা থেকে। তার বিরুদ্ধে চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানার দায়ের হওয়া একটি হত্যা মামলা আছে। এই মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুলের নামেও রয়েছে হত্যা মামলার।